ইতিহাসের মধ্যে সাক্ষী আছে, কিয়ামত পর্যন্ত মানুষের জমিন বলতে পারত নাই। আল্লাহর হাবিবর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কারবালার ময়দানে ইয়াজিদ বাহিনী শহীদ করছে। ইমাম হুসাইন ইনখে বলে নবীজির নাতি, নবীজির মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনজন সন্তান আসলা, তিনজন ছেলে সন্তান। কয়জন? বড় জনের নাম হইল হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর জাইনালের নাম হইল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিন নম্বর যায় এনার নাম হইল হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হইবা যে খালি দুইজনের নাম শুনি আর আপনি কইন তিনজন, মনে হয় আপনি কিতা বেড়া করে দিতরা না? জি না, আমি কোনো বেড়া করি আনলা সজ্ঞানে হইয়ার হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনজন ছেলে সন্তান আসলাম। তিন নম্বরে এনার নাম হইল হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বার করিয়া চাও তারিখে কারবালা কিতাবের মধ্যে হযরত মাওলানা আমিনুল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি আনয় হযরতে ফাতিমার তিন নম্বর সন্তানের নাম হইল হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা কিতাবের নাম হইয়ার শহীদ বিন শহীদ কিতাবের মধ্যে আল্লামা মুফতি সাইম চিশতি রহমতুল্লাহ আলাইহি আনয় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন নম্বর জাদুর নাম হইল হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা কিতাবের নাম হইল শামে কারবালা, ও কিতাবের মাঝে আনয়। আরেকটা কিতাবের নাম হইল খুতবাতে মুহররম, ও কিতাবের মধ্যে আনয় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিন নম্বর জাদুর নাম হইল হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বুজুর্গণ হযরতে ফাতিমাকে বলে এই নইলা জান্নাতি বেটিন তোর সর্দারি নি বলে না নি, এনর লকব হইল খাতুনের জান্নাত হযরতে ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে ফাতিমারে কোন সময় কোন কোন সময় মা বলিয়া সম্বোধন করতাম। নিজের মেয়েরে কোন সময় বাবাই মাই হইয়া ডাক দেন না নি, মাতই না? সরু সরু ফুলিন তোরে মাই হইয়া ডাক দিলে হইবা ইয়া আল্লাহ তুমি আমার আব্বু, তুমি আমার আব্বু, তোমার মা আছে না, ও দাদু আছে না, শুন না? সরুতাই তো বুঝেন না। আমার বুজুর্গ নবীজি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কোন কোন সময় জমিন নবীজি মাই হইয়া সম্বোধন করতা। আল্লাহর নবী জানাইতা, মা গো ফাতিমা, আমি তোমারে মাই কইলে আমার জানো শান্তি পাই কোন কারণে? বলে, মা গো ফাতিমা, আমি নবীজি জমিন হওয়ার ছয় মাস আগে আমার বাবা জান দুনিয়া তলে বিদায় নিশ্চয়। আমি রসুলুল্লাহ জমিন আমার বাবারে দেখা সম্ভব হইছে না। মা গো ফাতিমা, আমার ছয় বছর বয়সের সময় আমার মা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিছয়। আমি নবীজি এই জমিন নয়ন ভরিয়া মা বাবা ডাকা সম্ভব হইছে না। ও মহিলা হযরতে ফাতিমা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার হবিবর খানদান আহলে বয়তর যারা আছে এরারে আমি আল্লাহ সর্বাবস্থায় পাক পবিত্র বানাই রাখলাম। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আল্লাহ জান্নাতি বেটিন তোর সর্দারিনী কোন কারণে বানাইলা? আল্লাহর হাবিবে ফরমায়, আমার মেয়ে ফাতিমা আল্লাহ ওলা পাক পবিত্র বানাই রাখছয়। মহিলা অখলত মেয়ে লোকের মাসে মাসে একটা বেয়ারাম হয়। আল্লাহর হাবিবে ফরমায়, আমার মেয়ে ফাতিমার ইলা জীবনে কোনোদিন কোনো বেমার হইছে না। সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই নইলা হযরতে ফাতিমা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় জাদুর নাম হইল ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জমিন ও জোহর খাইয়া দুনিয়া তলে শাহাদত বরণ করছে। আর দুই নম্বর যে ছেলে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের দশ তারিখ একষট্টি হিজরির মধ্যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেন। আল্লাহর হাবিবে ফরমায়, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমায়, কিয়ামতের ময়দান জওয়ান হলোর জান্নাতের সর্দার যারা হইবা, আমার দুইজন নাতি এর নাম হইল ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার বুজুর্গণ ইমাম হাসান খে, ইমাম হুসাইন খে, ইমাম হাসান এবং হুসাইনের লগে নবীজিরও পরিমাণ মায়া। বাইরে কিতাবের মাঝে আলয় কোন কোন সময় নবীজিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি কুলো লইতা আ করিয়া ইমাম হুসাইনের মুখ মুবারক নবীজি মুখ ঢুকাইতা, চুমা খাইতা। ওলাতে ইমাম হুসাইন রে মানুষে কারবালার ময়দান গোলা কাটিয়া ফেলাইছে। আল্লাহর হাবিবের চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নাম হইল হযরতে উম্মুল ফজল। উম্মুল ফজল একদিন রাত্রে ঘুমাইছেন, স্বপন দেখেন নবীজির বদন মোবারক তনে গুস্ত টুমা খাটিয়া হযরতে উম্মুল ফজলের গুলো দেওয়া হইছে। উম্মুল ফজল সজাগ হইছেন, ক্রন্দন আরম্ভ হয়। আরে আমি যে জমিন স্বপন দেখলাম, আমার স্বপনে বোঝা যার হয়তো মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া তনে বিদায় নিবা। কোন কোন সময় মানুষের স্বপন দেখেন নানি, স্বপন দেখেন, খাপ দেখার পরে যে কোনো মানুষের সামনে বয়ান করিও না। হক্কানি আলিম যদি ওলি আল্লাহ যদি বুজুর্গ মানুষ হও বয়ান করিও, নতুবা যে কোনো মানুষের সামনে বর্ণনা করিও না, ক্ষতি ধরিলাই। উম্মুল ফজল পরের দিন নবীজির খেদমতে উপস্থিত হয়েছেন, ইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালকে রাত্রে এমন একটা খাপ দেখছি, এমন একটা স্বপন দেখলাম, আমার স্বপনে বোঝা যায় আপনি নবীজির দুনিয়া তুমি বিদায় নিবা। নবীজি ফরমাইন, উম্মুল ফজল তুমি কোন খাপ দেখছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখছি আপনার বদন মুবারক তনে একটুমা গুস্ত মুবারক কাটিয়া আমার কুলো দেওয়া হয়েছে। আমার বুজুর্গ নবীজি ফরমাইন, হে উম্মুল ফজল, তোমার স্বপ্নের তাবির নাই, তোমার স্বপ্নের তাবির হইল কয়েকদিনের ভিতরে আমার মেয়ে হযরতে ফাতিমার ঘরে একজন ছেলে সন্তান জন্ম নিবা। এই জন্ম নেওয়ার পরে তুমি উম্মুল ফজলের কুলো দেওয়াইব। সুবহানাল্লাহ। নবীজি কিতা কইছেন? বলে, ফাতিমার ঘর একজন ছেলে সন্তান জন্ম নিবা, আর এই জন্ম নেওয়ার বাদে তোমার কুলো এনরে দেবই। আয় রে হায়। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাস বাদে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনও আগমন করছেন। হযরত উম্মুল ফজলের কুলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেওয়া হইছে। আল্লাহর হাবিবের কাছে খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার মেয়ে ফাতিমার ঘরে একজন ছেলে সন্তান জন্ম নিছেন। আল্লাহর হাবিব হযরতে ফাতিমার বাড়ি যায়, যাবার বাদে দেখো ইমাম হুসাইন উম্মুল ফজলের কুলের মধ্যে আছেন। আল্লাহর হাবিবের কুলো দেওয়াইল, আল্লাহর হাবিব আলাইহিস সালামে কোলের মধ্যে লইছেন। এইভাবে চুমা খাইন, নবীজি একটা খেজুর মুখ মুবারকের মধ্যে ঢুকাইছেন।
ঢুকাইয়া সাবাইয়া দুইটা অংশ করিয়া একটা অংশ ইমাম হুসাইনের জিহ্বার মধ্যে দে, আর একটা অংশ নবীজি ইমাম হুসাইনের তালুতে দিয়া দে। তখনিক করুন ও তার লাগি মাসলা হইল অন্তলে সন্তান জন্ম নেওয়ার বাদে বালা একজন মানুষের মুখ খেজুর সাবাইয়া এই সন্তানের মুখ সর্বপ্রথম আপনি এই খেজুর দিতা। ইরাই যাচ্ছে নি আপনারা মাথইন না? না, এই খবরও নাই। যেমনি আরি কুয়া পাইছে বেটায়, কিয়র খেজুর কিয়র আজার, কোনথান লোক নাই, বারোইয়া খালি করবাই দোয়া করিও আমার উত্তরাধিকারী আসয় আল্লাহ দিলাইছে। অন্য খাজুর বাটার সময় এখন ফোনের সময় নেই, মাথো না খারাপ পাই না হইবাই তো থাইন খালি হলা মাথই দুঃখ লাগে। আর নইলে দেখবাই তুলা বাদেও গিয়ে আপনার মিষ্টি আনিয়া পাটি চলে। এই যে সাবানোর ভিতরে মিঠা হালাল বস্তু যাইত, কারণ সর্বপ্রথম যদি এই খেজুরের পানি ভিতরে যায়, সন্তান জমিনও আগমন করার পরে তার ফেটো ফেটোর ভিতরে হালাল বস্তু যাইত, পাক পবিত্র বস্তু যাইত। নবীর সুন্নত হইল খেজুর। ই ফেটো যদি খেজুর যায় জীবনে বাদ কোনো বেমার হইত না। কও না সুবহানাল্লাহ। ইরাইত রইব নি? খেয়াল করবা। ও নবীজিয়ে খেজুর রে সাবাইয়া দুইটা অংশ করিয়া এক অংশ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মুবারক দেন, আর এক অংশ মাথার তালুত দিছই। দেওয়ার বাদে নবীজিয়ে পুরো লইছেন, নাতি পাইছেন, খুশ হইছেন না? খুশ হইছেন নবীজিয়ে চুমা খাইতরা আর মনে মনে দোয়া কতরার হইতরা, আল্লাহ কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মত জান্নাত এরা সর্দার হইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোলের মধ্যে লইয়া চুমা খায়। উম্মুল ফজল নবীজির নিকটে বসিয়া রইছে। হঠাৎ দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দটা চক্ষু মুবারক দিয়ে জোর জোরাইয়া জল বাইর হয়ে যায়। ও বেড়া লাগে। নবীজি ক্রন্দন আরম্ভ করেন, উম্মুল ফজল অবাক হয়ে যায়। আরে রাসূলুল্লাহ কোন কারণে কান্দইল ব্যাপারটা বুঝলাম না। আল্লাহর হাবিবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি এইভাবে চুমা খায়, একবার ইমাম হুসাইনের বাসায়, আরেকবার নবীজি আকাশের বাসায় আর খালি কান্দইল। উম্মুল ফজলে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরে কুলো লইয়া আপনি নবীজি আহাল আকারিবের মধ্যে যারা আছেন তারা জমিন খুশি পালন করেন। উম্মুল ফজলে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরে কুলো লইয়া কোন কারণে কান্দ হইলাম? আল্লাহ হাবিব।
ফরমাইল, উম্মুল ফজল রে সবর করো, আমি রাসূলুল্লাহ কোন কারণে কান্দি আর তোমারে বলব। সন্তান জন্ম নেওয়ার পরে বাবা খুশ হইল, মা খুশ হইল, দাদা খুশ হইল, দাদি খুশ হইল, নানা নানি চাচাইন হইল যা হইল সমস্ত খুশ হইল নানি, সারা জমিন খুশ হয়। এমন সময় যদি ডাক্তারে জানাই দে এই দুধের বাচ্চারে আইসির ভিতরে এডমিশন দেওয়া লাগবো, মা জমিনও বেউস হইবা, বাবাই জমিনও খান দিবা, সমস্ত জমিনও খান দিবা। আইসির ভিতরে ঢুকানির বাদে আইসির গ্লাসের বাইরে বাবা দাঁড়াই রইবা, গ্লাসের বাইরে চাইবা, হায় রে হায়, আমার জাদু মনিয়ে হাত লাড়ার নি, পাও লাড়ার নি, আমার জাদু খায়া দেখলে মায়া বাড়ে। বাবাই জমিন খান্দই, সারাই খান্দই, আল্লাহর হাবিবে ইমাম হুসাইনের ভাই সাইয়া জমিন খান্দই। উম্মুল ফজলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কোন কারণে খান্দ আমারে কইলাম। হযরত উম্মুল ফজলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ফাকুলতু ইয়া নবিয়াল্লাহি বিআবি আনতা ওয়া উম্মি মা লাকা। উম্মুল ফজলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কুরবান, আপনি নবীজি কোন কারণে খান্দ আমারে কইলাম। আল্লাহর হাবিবে ফরমাইন, ও উম্মুল ফজল, আমি ও কারণে খান্দিয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, কালা আতানি জিবরাইল। রাসূলুল্লাহ ফরমাইন, ও উম্মুল ফজল, আমি নবীজিও কারণে খান্দিয়ার সামান্য আগে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার সামনে উপস্থিত হইছে। উপস্থিত হইয়া কিতা হইছে বা আখবারনি, আমারে খবর দিছ, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে উপস্থিত হইলাম। আল্লাহ জানাই দিছ, আপনি যে নাতিরে কুল লইয়া জমিন খুশি পালন করায়, ইন্না ইবনি ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাজা। ইয়া রাসূলুল্লাহ, এমন এক সময় হইব আপনার উম্মতের মাঝে কোন উম্মত জমিন বাইর হইবা, আপনার নাতি ইমাম হুসাইন রে এই কারবালার ময়দান গলা কাটিয়া ফেলাইবা। এ উম্মুল ফজল, এর কারণে আমি নবী খান্দিয়া। এর বাদে রাসূলুল্লাহ ফরমাইল, উম্মুল ফজল ও আতানি বিতারবাতিন মিন তুরবাতিন হামরা। রাসূলুল্লাহ ফরমায়, এ উম্মুল ফজল, হযরত জিবরিল আমিন ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি যে জমিনের মধ্যে শাহাদত বরণ করবা, এই জমিনের মাটি আপনার দেখার ইচ্ছা আছে? আল্লাহর হাবিবে ফরমাইল, বাইরে জিবরাইল, আমার নাতি যে জমিন শাহাদত বরণ করবা, এই জমিনের সামান্য মাটি আনি আমারে দে। হযরতে জিবরিল আমিন এইভাবে সামান্য মাটি আনিয়া নবীজির হাত মোবারক দে। আল্লাহর হাবিবে মাটির বাইসাইন ইমাম হুসাইনের বাইসাইন, একবার ইমাম হুসাইনের বাইসাইন, আরেকবার নবীজি মাটির বাইসাইন আর কান্দয়, ও নাতি হুসাইন, এমন একদিনও মাটির মধ্যে তুমি যাইবাই, তোমার মানুষে কারবালার ময়দান গলা কাটিয়া ফেলাইবা। হায় রে আই নবীজির কি পরিমাণ মায়ার নাতি। হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, একদিন রাত্রে নবীজির খেদমত হযরতে উসামা ইবনে যায়েদ আপনার কোনো কাজের জন্য গেছেন। আল্লাহর হাবিবের সামনে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি জিনিস জমিন তলে তুলিয়া নবীজি কুলের মধ্যে লইছেন। হযরতে উসামা ইবনে যায়েদ নবীজির কাছে কাম শেষ করিয়া রওনা দিলেন। ও সময় জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কোন জিনিস সামনে তুললাই? আল্লাহর হাবিবের চাদর মোবারক সরায়, সরানির বাদে দেখা যায় আল্লাহর হাবিবের কুলে একজন নাই, নবীর দুজন নাতি হযরত ইমাম হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, হে উসামা, আমি নবীজি আমার দো ফুল, আমার দো ফুল রে আমি আমার কুলের মধ্যে রাখলাম। আল্লাহর হাবিবে দুজন রে কুল রাখিয়া দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুমা ফাআহিব্বাহুমা ওয়া আহিব্বা মান ইউহিব্বুমা। আল্লাহর হাবিবে ফরমায়, আয় আল্লাহ, আমার লক্ষ্যে জিগর দুইজন নাতি ইমাম হাসান এবং হুসাইন, আমি দুজন রে বালা ভাই, দুজন রে মায়া করে। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুমা, আমি দুজন রে জমিন মায়া করে, ফাআহিব্বাহুমা, আল্লাহ তুমিও আমারই দুজন রে জমিন মায়া করিলাও, ও আহিব্বা মান ইউহিব্বুহুমা। আর নবী দিয়ে দোয়া করছেন রে বা মাওলা, আমার যে দুই নাতি রে যারা জমিন মায়া করবা, মহব্বত করবা, আমার দুই নাতি রে যারা এই জমিন স্মরণ করবা, ইয়াদ করবা, ও আহিব্বা মাইয়ুহিব্বুহুমা, আমি নবী দিয়ে দোয়া করি আর ইটা মানুষের দুনিয়া আখিরাত তুমি মায়া করিও। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই জোয়ান ভাই, আজ আমি ধন্যবাদ দিয়া নবী দিয়ে দোয়া করছ ইমাম হাসান এবং হুসাইনের লগে যারা মায়া রাখবায়, আল্লাহ এরারে দুনিয়া আখিরাতের মধ্যে মায়া রাখবা। ইমাম হুসাইনের মায়া হাসানের মায়া নবীর লগে কিরকম আসলো। একদিন নবীজি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে এক দ্বারো কুলের মধ্যে রাখছয়, আরেক দ্বারো নবীজির ছেলে ছোট ছেলে হযরত ইব্রাহিম। দশজন নবীর কুল নবী দিয়ে কথাবার্তা খতরা খুশি খতরা, একজন ছেলে একজন নাতি দশজন লইয়া খুশি খতরা। এমন সময় আল্লাহ ফিরিস্তা পাঠাইছেন, যাও রে আমার হবিব রে হইয়, তাই দশজন লইয়া জমিন খুশি পালন খতরা, এতনে একজনের দাবি ছাড়িয়া দিলাইতা। দশজন তনে একজনের দাবি ছাড়ি দিতাম, দাবি ছাড়া মাইনে ইন খানো সোনাবাড়ি কাট লইয়া যাইতাম না, মৌত হই যাইত। এখন হই যায় নাতি আর ছেলে মায়া খার লগে বেশ হইব, ছেলের লগে নানি মাথই না, নাতি ফুলির ঘর নাতি। আরে হইল আমার ছেলে মরার বাদে ও ছেলে আমার খান্দ করি বইয়া নিতে হল না, হ্যাঁ নাতি বড় ইয়ারলে কিবারি ভাই আইতো হয় না ইলা আর কোনো নাতি আছে নানি বাড়ি মামুর বাড়ি বিলকুল ছাড়িত না। নবীজি উভয় সংকট পড়ে গেছে। এখন আমি আমার ছেলে ইব্রাহিমের দাবি ছাড়তাম না, আমার নাতির দাবি ছাড়িতাম। হায় রে হায়। আমার বুজুর্গ আল্লাহ নবীর পরীক্ষার মধ্যে ফলাইলা, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, হয়তো তোমার ছেলের দাবি ছাড়তায়, নতুবা তোমার নাতির দাবি জমিন তুমি ছাড়িয়া দিতাই। নবীজি চিন্তা করলা, আমার জাদুর যদি আমি দাবি ছাড়ি তাহলে আমি নবী দিয়ে জমিন খান দিব, আর যদি আমার নাতির দাবি ছাড়ি দে আমি নবী দিয়ে খান দিব, আমার মেয়ে ফাতিমায় জমিন খান দিবা, আমার দামান আলিয়ে খান দিবা, আমার বড় নাতি হাসনে জমিন খান দিবা, আহলে বয়তর সারায় খান দিবা। এর কারণে নবী দিয়ে নাতির মায়া ছাড়িছেন না, ইমাম হুসাইনের ভাই সাইন ইব্রাহিমের ভাই চাইছে। ও সময় নবীজি জানাইছিল, ফিরিস্তা তুমি আল্লাহর কাছে যাও, আমি নবীজি আমার ছেলের দাবি ছাড়লাম, কিন্তু আমার নাতির দাবি আমি জমিন ছাড়লাম। যে নাতির দাবি নবীজি জমিন ছাড়ছিল, ও নাতিরে মানুষে কারবালার ময়দান গোলা কাটিয়া ফেলাইছে। এই ঘটনার তিন দিন পরে নবীজির ছেলে হযরতে ইব্রাহিম দুনিয়ার জমিন তনে বিদায় নেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে ইব্রাহিম রে কবরের মধ্যে দাফন করিয়া হুজরা মুবারক পাইছে। আইয়া নবীজি একটা চাদর মুবারক এইভাবে মুখ মুবারকের মধ্যে দিয়া ক্রন্দন আরম্ভ করে, কারণ দুঃখ লাগবো আমার কলিজার টুকরা আল্লাহর হাবিবে আয় আল্লাহ, আমার নাতির কারণে আমার জাতির দাবিটা ছাড়লাম। ইমাম হুসাইন দাঁড়াইছ, নবীজি ইমাম হুসাইন রে কুলো লইছ, কুলো লইয়া জমিনে চুমা খায় আর জানাই না ও নাতি হুসাইন, তোমার মায়া ছাড়তে না পারিয়া আমার দাদু ইব্রাহিমের মায়া আমি নবীজি জমিন ছাড়িয়া দিলাম।
এত মায়ার নাতি ইমাম হুসাইন, এত মায়ার নাতি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইরে
মুহররম মাসের দশ তারিখ তামাম দুনিয়ায় খান্দিছে, খান্দিছে নানি।
লম্বা ঘটনা, কিছু আলোচনা হইছে। এজিদ বাহিনী চক্রান্ত করিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কুফার জমিনলে এখান সিটি ফাটাইছে যাইল না, দোকান সিটি ফাটাইল যাইল না, তিনখান সিটি নাই, একশত উনপঞ্চাশটা সিটি ইমাম হুসাইনের কাছে ফাটানি হইল, কিন্তু ইমাম হুসাইন রে আহলে বয়তর রাজাইতে দেইল না। ও ইমাম হুসাইন, কুফার জমিন যাইও না, তুমি যদি কুফার জমিনও যাও কুফার অবস্থা ভালো নাই, ঘুরিয়া তুমি আইতাই নাই। একশত পঞ্চাশ নম্বর সিটির মধ্যে লেখা হইল, ও নবীর নাতি ইমাম হুসাইন, তুমি যদি কুফার জমিন আও না, আর কুফার মানুষ যদি বেপতি হইয়া মারা যায়, তাহলে কিয়ামতের ময়দান আল্লাহর দরবার বিচার দেব। ইমাম হুসাইনে ফরমাইল, না রে, আর আমি আটকিতাম নাই, কিয়ামতের ময়দান সওয়াল করাইব, জবাব দেবার ক্ষমতা নাই, আমি এখন কুফার জমিনও যাইতাম। সারায় পরামর্শ করিয়া জানাইল, হুসাইন আবো তোমার দিয়ার না, আমাদের নিকটতন একজন প্রতিনিধি পাঠায়। হযরত ইমাম হুসাইনের চাচার ঘর ভাই, এনার নাম হইল হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এনরে সারায় দিয়া জানাইলা, ও মুসলিম বিন আকিল, তুমি কুফার জমিনও যাও, কুফার অবস্থা যদি ভালো হয় তাহলে খবর পাঠাইও, আমরা আইমু, কোনো অসুবিধা নাই। হযরতে মুসলিম বিন আকিল রওনা দিলেইছে। বড় দুঃখ লাগে রে, মুসলিম বিন আকিলের ছোট্ট দুইজন বাচ্চা, একজনের নাম হইল ইব্রাহিম, অপরজনের নাম হইল মোহাম্মদ। বাবার দ্বার ছাড়া জমিন ঘুমাইল না, বাবার লগে দুজন রওনা দিছে। মুসলিম বিন আকিল যখন কুফার জমিন পৌঁছে যায়, তানে স্বাগতম জানানি হয়। মুসলিম বিন আকিলের দো ছেলেরে মাটিতে রাখইল না, খান্দ করিয়া নবীর খানদান আহলে বয়তর জানিয়া ওলা সম্মান দিয়া লইয়া যায়। যাবার পরে দেখা যায় একজন নাই, দুইজন নাই, একশো নাই, দুইশো নাই, এক হাজার নাই, দুই হাজার নাই, এক লগে হযরতে মুসলিম বিন আকিলের হাত বারো হাজার মানুষে বয়ত লইলাইছ।
কারণে খান্দ আমারে কইলাও। আল্লাহর হাবিবে ফরমায়, হে উম্মুল ফজল, তুমি চিন্তা করিও না, তুমি ধৈর্য ধারণ করো, সবর করিলাও, আমি রাসূলুল্লাহ কোন কারণে কান্দি আর তোমারে কইব। সন্তান জন্ম নেওয়ার পরে মায় খুশি পালন করে করেন, বাবাই খুশি পালন করে, দুনিয়ার জমিন।